যা হয়েছে দেশে এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি বেসিক্যালি একটা দলের হলেও এখন আমি আর দল চিনি না ভাই, আমি বিবেক চিনি, আমি রং চিনি না, রক্ত চিনি।
ছেলেটাকে উঠে নিয়ে গেছে, মেয়েদের সাথে কিছু করতে পারবে না, ছেলেকে শুধু শুধু উঠিয়ে নিয়ে গেছে।
ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ও যখন ধরতে গেল পুলিশরা অনেক দেখলেন আপনারা টানা হেঁচড়া
অনেকটুক আমি ছাড়িনি, ও
আপনার সাথে একটু, আপনি একটু বলেন, আপনার সাথে পুলিশ কি কি মানে পুলিশের সাথে আপনি
করলো ওর হাতে। ও
আমি ছাড়ছিলাম না, বলছিল ফোর্স ইউজ করবো।
কি কি হয়েছে?
তখন ম্যাডামও পাশে ছিল, ম্যাডাম বললো যে ওইটাই তো করবেন, আমাদের যেহেতু আর কিছু করার নাই, আপনারা ফোর্স ইউজ করবেন, আমরা কেপেবল না। আমাকে ছাড়তে বলছিল, আমি বলছি আমি ছাড়বো না, আপনি ওকে এখানেই চেক করেন, আমার সামনেই করেন, আমি ধরে রাখি, আপনি নিয়ে যাবেন ওকে। তো একটা পর্যায়ে হচ্ছে, একটা পর্যায়ে আমার হাতটা মোচড় দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, দেন ওকে নিয়ে চলে গেল।
প্লিজ, আমি না কোনো এটা দেওয়ার মতো না। আজকে আসলে আমি আমার স্টুডেন্টকে আমরা জাস্ট এখানে আসছি দাঁড়াতে, এটা কোনো কথা?
বাধা দিছে।
আমার কি এখন ফান্ডামেন্টাল রাইট সাসপেন্ডেড? আমরা দাঁড়াতে পারবো না? এটা কি ধরনের কথা? আপনারা তো ছিলেন, আমরা কি একটা জায়গায় মানে দাঁড়ানোরও রাইট নাই আমাদেরকে? তাহলে বলুন। হ্যাঁ, আমি আমাদের আসলে সত্যি কথা বলি, দীর্ঘদিন থেকে আমাদের শিক্ষক হিসেবে পারি নাই আমাদের স্টুডেন্ট পাশে দাঁড়াতে। আমার বাবা অসুস্থ ছিল, ওর বাবা হসপিটালে। তো আমি তো মনে করি না যে আমি যখন আমার স্টুডেন্টের জন্য দাঁড়াতে পারবো না, 120টা স্টুডেন্টের সামনে গিয়ে ক্লাস নেওয়ার মতো নৈতিক অধিকার আমার থাকে। আমি সেই অধিকারটা মনে হয় হারিয়ে ফেলছি, এবং সেটা ধীরে ধীরে যেভাবে যাচ্ছে, আসলে এরপরে আমাদের আসলে কোথাও আর মুখ দেখানোর জায়গা থাকছে না।
আচ্ছা, আপনার ইয়েটা একটু বলুন, জাস্ট পরিচয়টা একটু বলবেন।
ঠিক আছে, আমি doctor Nusrat, Dhaka university public এডের প্রফেসর।
ওর কাছে মোবাইল নাই, ও একটা মোবাইল আনে নাই, ওকে শুধু শুধু এখান থেকে উঠিয়ে নিয়ে গেল, কারো কথা শুনলো না।
আচ্ছা, আপনারা এখানে কেন এসেছিলেন?
আমরা এখানে ম্যামের সাথে ছিলাম, আমরা এখানে শুধু দাঁড়িয়েছিলাম, এর থেকে বেশি আমাদের সাথে আর কিছু নাই, না আছে লাঠি না কিছু নাই, তাহলে কেন আমাদের উঠিয়ে নিয়ে যাবে? আমরা কি করছি এখানে?
এটা বলার ভাষা নাই। আচ্ছা, আপনারা তো দেখেছেন, you have witnessed everything না, কি হয়েছে আমরা আমাদের স্টুডেন্টদের সাথে জাস্টিস, আজকে যে প্রোটেস্ট ফর জাস্টিস, ওইটার জন্য আসছিলাম আসলে।
ম্যাম, আপনার নামটা যদি একটু কাইন্ডলি।
তো কাউকে না দেখে we are waiting here.
চুপচাপ দাঁড়িয়েছিল।
In the mean time চুপচাপ দাঁড়িয়েছিলাম আমরা, কিন্তু কোনো ধরনের বিয়ের ইন্টেনশন আমাদের নেই, এটা জাস্ট প্রোটেস্ট, রাইট? এটা করার রাইট তো আমার আছে আমার মনে হয়। সোফার বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ এবং এখন পর্যন্ত আমার সিভিল রাইট সাসপেন্ডেড না, আমি তো থাকতে পারি। তো ওনারা ওইখানেও দাঁড়াতে দিবেন না, আমি আর ওইদিকে চলে আসছি। In the mean time maybe ও বোরহানুদ্দিন কলেজের স্টুডেন্ট, তো ওকে দেখলাম যে হঠাৎ করে ধরে নিয়ে যাচ্ছে। এখন তো আসলে আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটি হিসেবে চিন্তা করবো না, সবাইকে আমরা আমাদের স্টুডেন্ট ভাবি, আমাদের ছেলে মেয়ের মতন ভাবি। তো ওকে
ম্যাডাম, আপনাদের পরিচয়টা যদি একটু কাইন্ডলি বলেন আমাদের।
আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি লেকচারার ঢাকা ইউনিভার্সিটি, আমি প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি।
ম্যাডাম, নামগুলো মিস।
আপনার নাম?
আমার নাম শেহরিন।
শেহরিন।
ম্যাম, আমি একটু জানবো যে আপনাদের সামনে থেকে শিক্ষার্থীদেরকে এভাবে নিয়ে যাওয়াটা আপনি একজন শিক্ষক হিসেবে কিভাবে দেখছেন ব্যাপারগুলো একটু বলবেন?
কিভাবে দেখছেন বিষয়টা?
কিভাবে দেখছি আপনারা তো দেখছেন, আমি তো চেয়েও পারলাম না ধরে রাখতে, এতগুলা মানুষ।
ভীষণ কষ্টের, ভীষণ অপমানের, হ্যাঁ এটা ভীষণ অপমানের। আপনারাও তো ছিলেন, আপনারাও তো, আপনাদের হাতে হয়তো ক্যামেরা আছে, আপনারা এটা করতে পারেন, কিন্তু আপনারা তো প্রোটেস্ট করলেন না।
আর লাস্ট পর্যন্ত হ্যাঁ,
আপনারা এতগুলা মানুষ প্রোটেস্ট করলে আপনারা তো করেন নাই, আপনারা শুধু ছবি তোলা আর মোবাইলে ক্যামেরায় আমাদের নিচ্ছেন।
একটা একটা হাত তো আপনাদেরও খালি, একটা একটা হাত তো আপনাদেরও খালি ছিল। আমরা দুইটা মানুষ কিভাবে ধরে রাখবো?
আমরা দুইটা মেয়ে যেভাবে পুলিশের সাথে করছিলাম, আপনারা তো আসেন নাই। প্লিজ আর কিছু না, thank you.